শুরু করছি আল্লাহর নামে যিনি পরম অতি কসম নিশ্চয় আপনি প্রেরিত রসুরগণের একজন সরল পথে প্রতিষ্ঠিত কোরআন পরাক্রমশালী পরম দয়ালু আল্লাহর তরফ থেকে অবতীর্ণ যাতে আপনি এমন এক জাতিকে সতর্ক করেন যাদের পূর্বপুরুষগণকেও সতর্ক করা হয়নি ফলে তারা গাফেল তাদের অধিকাংশের জন্য শাস্তির বিষয়ে অবধারিত হয়েছে সুতরাং তারা বিশ্বাস স্থাপন করবে না আমি তাদের গর্দানের চিবুক পর্যন্ত বেড়ে পড়িয়েছি ফলে তাদের মস্তক ঊর্ধ্বমুখী হয়ে গেছে আমি তাদের সামনে ও পিছনে প্রাচীর স্থাপন করেছি অতপর তাদেরকে আবৃত করে দিয়েছি ফলে তারা দেখে না আপনি তাদেরকে সতর্ক করুন বা না করুন তাদের পক্ষে দুই সমান তারা বিশ্বাস স্থাপন করবে না আপনি কেবল তাদেরকে সতর্ক করতে পারেন যারা উপদেশ অনুসরণ করে এবং দয়াময় আল্লাহকে না দেখে ভয় করে অতএব আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দিন ক্ষমা ও সম্মানজনক পুরস্কারের আমি মৃতদেরকে জীবিত করি এবং তাদের কর্ম ও কীর্তি লিপিবদ্ধ করি আমি প্রত্যেক বস্তু স্পষ্ট কিতাবে সংরক্ষিত রেখেছি আপনি তাদের কাছে সে জনপদের অধিবাসীদের দৃষ্টান্ত বর্ণনা করুন যখন সেখানে রসুল আগমন করেছিলেন আমি তাদের নিকট দুজন রসুল প্রেরণ করেছিলাম অতপর বরা তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করল তখন আমি তাদেরকে শক্তিশালী করলাম তৃতীয় একজনের মাধ্যমে তারা সবাই বলল আমরা তোমাদের প্রতি প্রেরিত হয়েছি তারা বলল তোমরা তো আমাদের মতোই মানুষ রহমান আল্লাহ কিছুই নাজিল করেননি তোমরা কেবল মিথ্যায় বলে যাচ্ছ রাষ্ট্রুলগণ বলল আমাদের পুরোদ্দিগার জানেন আমরা অবশ্যই তোমাদের প্রতি প্রেরিত হয়েছি পরিষ্কারভাবে আল্লাহর বাণী পৌঁছে দেয় আমাদের দায়িত্ব তারা বলল আমরা তোমাদেরকে অশুভ অকল্যাণকর দিচ্ছি যদি তোমরা বীরত না হও তবে অবশ্যই তোমাদেরকে প্রস্তর বর্ষণে হত্যা করব এবং আমাদের পক্ষ থেকে তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি স্পর্শ করবে রসুলগণ বলল তোমাদের অকল্যাণ তোমাদের সাথেই এটা কি এজন্যে যে আমরা তোমাদেরকে সদুপদেশ দিয়েছি বস্তুত তোমরা সীমা লঙ্ঘনকারী সম্প্রদায় বই নও অতপর শহরের প্রান্তহার থেকে এক ব্যক্তি দৌড়ে এলো সে বলল হ্যাঁ আমার সম্প্রদায় তোমরা রসুরোগণের অনুসরণ করো অনুসরণ করো তাদের যারা তোমাদের কাছে কোনো বিনিময় কামনা করে না অথচ তারা সুপথ প্রাপ্ত আমার কি হলো যে যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং যার কাছে তোমরা প্রত্যাবর্তিত হবে আমি তার এবাদত করব না আমি কি তার পরিবর্তে অন্যান্যদেরকে উপাস্যরূপে গ্রহণ করব। করুণাময়ে যদি আমাকে কষ্টের নিপতিত করতে চান তবে তাদের সুপারিশ আমার কোনোই কাজে আসবে না এবং তারা আমাকে রক্ষাও করতে পারবে না এরূপ করলে আমি প্রকাশ্য পথভ্রষ্টতায় পতিত হব আমি নিশ্চিতভাবে তোমাদের পালনকর্তাদের প্রতি বিশ্বাস স্থাপন করলাম অতএব আমার কাছ থেকে শুনে নাও তাকে বলা হলো জান্নাতে প্রবেশ করো সে বলল হয় আমার সম্প্রদায় যদি কোনো ক্রমে জানতে পারত যে আমার পূর্বার্ধিকার আমাকে ক্ষমা করেছেন এবং আমাকে সম্মানিতদের অন্তর্ভুক্ত করেছেন তারপর আমি তার সম্প্রদায়ের উপর আকাশ থেকে কোনো বাহিনী অবতীর্ণ করিনি এবং আমি বাহিনী অবতরণকারীও না বস্তুত ছিল এক মহানাদ অতপর সঙ্গে সঙ্গে সবাই স্তব্ধ হয়ে গেল বান্দাদের জন্য আক্ষেপ যে তাদের কাছে এমন কোনো রসুলি আগমন করেনি যাদের প্রতি তারা বিদ্রুপ করে না